আসসালামু আলাইকুম। তো আমরা যারা celia mining নেটওয়ার্কে কাজ করি তাদের অনেকের প্রশ্ন যে ভাই আমরা এখানে সিএলটি টোকেন কবে সেল করতে পারবো। তো এই ভিডিওটা দেখলে আপনি মোটামুটি জানতে পারবেন যে আপনার সিএলটি টোকেনটা আপনি কবে সেল করতে পারবেন। পাশাপাশি তারা কিন্তু একটা মেইননেট নিয়ে এসছে, সেই মেইননেটটা আপনাদের মাস্ট বি কমপ্লিট করতে হবে। যদি আপনি সেটা কমপ্লিট না করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট পাবেন না। সেই বিষয়টা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এখানে তাদের KYC এবং পেমেন্ট অ্যাড্রেস সেট নিয়ে একটা আপডেট এসছে, সেই আপডেটটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। আর এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখেন একটা ওয়ালেটের অফার, যেটা 3 মাসের মধ্যে কিন্তু পেমেন্ট করবে গায়া ওয়ালেট, সেটার বিস্তারিত আপডেট কিন্তু আমি এখানে দিয়ে দিছি। এর পাশাপাশি একটা টেস্টনেট এয়ারড্রপের অফার এআরআই ওয়ালেট, তাদের প্রতিদিনের যে ডেলি কুইজ অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিছি। অলরেডি প্রথম সিজন কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। এর পাশাপাশি binance সাপোর্টের যে এক্সিনা ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেলি কুইজ অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। অলরেডি প্রথম সিজন কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন আমরা যারা celia mining ইউজার আছি তাদের প্রত্যেকের কিন্তু একটাই কোশ্চেন যে ভাই আমাদের যে সিএলটি টোকেনটা আছে আমরা তো অনেকদিন ধরে এখানে কাজ করছি, কিন্তু এই সিএলটি টোকেনটা আমরা কবে সেল করতে পারবো। দেখেন এখানে কিছু বিষয় আছে যে বিষয়গুলো দেখলে আপনি খুব সহজেই বুঝতে পারবেন যে কবে আপনি এই টোকেনটা সেল করতে পারবেন। তো প্রথমে আপনি কি করবেন, এই যে মেইন নেটে চলে আসেন। মেইন নেটে চলে আসার পরে এখানে দেখেন তারা এখানে 4টা টাস্ক দিছে। এই 4টা টাস্ক কিন্তু তারা কম্পালসারি করে রেখেছে। 4টা টাস্ক মাস্ট বি আপনাকে কমপ্লিট করতে হবে, তারপরে কিন্তু আপনি টোকেন সেলের বিষয়টা ভাবতে পারবেন। সো মোটামুটি আপনি একদম ক্লিয়ার থাকতে পারেন যে এই 4টা টাস্ক যখন আপনি কমপ্লিট করতে পারবেন তারপরে আপনি এই টোকেনটা সেল করতে পারবেন। এই 4টা টাস্ক কমপ্লিট না করে আপনি কখনোই পেমেন্টের জন্য এলিজিবল কিন্তু হবেন না, মানে টোকেনটা আপনি সেল করতে পারবেন না। এখন এই 4টা টাস্ক কমপ্লিট করতে আপনাদের কতদিন সময় লাগবে সেটা একটু দেখেন। দেখেন প্রথম যে টাস্কটা আছে সেটা তাদের যেই সার্কেল বাই celia নামে একটা ব্রাউজার আছে সেটা ডাউনলোড করে আপনার celia mining নেটওয়ার্কে যে মেইলটা অ্যাকাউন্ট করেছেন ওই মেইলটা অ্যাকাউন্ট করলে কিন্তু এই টাস্কটা আপনার কমপ্লিট হয়ে যাবে। অর্থাৎ এইখানে যে ব্রাউজারটা আছে ওই ব্রাউজারটা আপনাকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে celia mining নেটওয়ার্কে যেই মেইল দিয়ে আপনি অ্যাকাউন্ট করেছেন সেম ওই মেইলটা দিয়ে এই যে সার্কেল বাই celia যে ব্রাউজার আছে ওই ব্রাউজারে অ্যাকাউন্ট করবেন, তাহলে অটোমেটিক্যালি এই টাস্কটা আপনার কমপ্লিট হয়ে যাবে। দ্বিতীয় যে টাস্কটা আছে এখানে দেখেন প্রুফ অফ হিউম্যানিটি, এটা আপনি কতদিনে কমপ্লিট করতে পারবেন? এটা আপনাকে মিনিমাম 90 দিন কিন্তু এখানে কাজ করতে হবে।
না হলে আপনি কিন্তু এটা কমপ্লিট করতে পারবেন না। এখন এই 90 দিন পরেই কিন্তু আপনি এই টোকেনটা সেল করতে পারবেন, এর বাইরে পারবেন না। শুধুমাত্র যে 90 দিন পরে সেল করতে পারবেন এরকম কিছু কিন্তু না। যদিও তারা এখানে 90 দিনের একটা কাউন্টডাউন দিয়ে দিয়েছে, এই 90 দিন পরে এইটা কমপ্লিট হয়ে যাবে। এইটার পরে এই দুইটা কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে, তারপরে কিন্তু আপনি এখানে এই টোকেনটা সেলের বিষয়টা নিয়ে আসবেন, এর আগে আপনি কিন্তু পারবেন না। এখন দেখেন এখানে 90 দিন দিয়েছে, মনে করেন যে আপনি 90 দিনের এই টাস্কটা কমপ্লিট করতে পারলেন। এরপরে আরো দুইটা টাস্ক আছে, যেমন এই যে verify your identity on Circle by Celia, এইটা, এবং আরেকটা আছে submit your BSC wallet address, এই দুইটা। এখন এই দুটা টাস্ক কমপ্লিট করতে তারা আবার নতুন করে কোনো এরকম টাইম কাউন্টডাউন করে কিনা সেটাও একটা বিষয়। তবে যেহেতু প্রুফ অফ হিউম্যানিটি 90 দিনের কাউন্টডাউন আছে, এটা শেষ হয়ে গেলে এই দুইটা খুব শীঘ্রই কিন্তু শেষ হয়ে যাবে। তো এখান থেকে মোটামুটি আমরা একদম ক্লিয়ার হয়ে যাচ্ছি যে আপাতত 90 দিনের আগে আপনি এখান থেকে এই টোকেনটা সেল করতে পারবেন না। মিনিমাম 90 দিন আপনাকে এটা কমপ্লিট করতে হবে, তারপরেই কিন্তু আপনি এটা কমপ্লিট করতে পারবেন, তখনই কিন্তু আপনি টোকেন সেলের বিষয়টা করতে পারবেন। এর আগে টোকেন সেল নিয়ে আপনি কোনো রকম কিছু করতে পারবেন না। এখন এই 90 দিনের টাস্কটা আপনি কিভাবে কমপ্লিট করতে পারবেন? এই 90 দিনের টাস্কটা আপনার অটোমেটিক্যালি কিন্তু কমপ্লিট হবে। যেমন এখানে দেখেন 16 দিন আছে 90 দিনের মধ্যে, অর্থাৎ এই যে সার্কেল বাই celia অ্যাপটা যেদিন এসছে সেদিন কিন্তু তাদের মেইনেরটাও এসছে। তো 16 দিন হলো একটানা তাদের এই সার্কেল বাই celia ব্রাউজারটা কিন্তু এসছে, তারপরে তারা কিন্তু তাদের প্রুফ অফ হিউম্যানিটিটা নিয়ে এসছে, অর্থাৎ মেইনের চেকলিস্টটা নিয়ে এসছে। তো একটানা 90 দিন যখন আপনি এখানে মাইনিং করবেন তখন অটোমেটিক্যালি এই টাস্কটা কিন্তু আপনার কমপ্লিট হয়ে যাবে, তারপরে আপনি আপনার টোকেনটা সেল করতে পারবেন। এর আগে এই টোকেনটা কিন্তু আপনি সেল করতে পারবেন না। এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এই বিষয়টা একটু মাথায় রাখবেন। আর এই যে এখানে KYC এবং বিএসসি অ্যাড্রেস সেট করা, এটা যখন এটা কমপ্লিট হয়ে যাবে অটোমেটিক্যালি এই দুইটা আপনি খুব সহজে কিন্তু কমপ্লিট করতে পারবেন। এই যে verify your identity Circle by Celia, এইটা মেবি আপনি যে মেইল দিয়ে celia mining এ অ্যাকাউন্ট করেছেন সেম মেইল দিয়ে সার্কেল বাই celia যেই ব্রাউজারটা আছে ওটাতে অ্যাকাউন্ট করলে অটোমেটিক্যালি এটা কিন্তু আপনার কমপ্লিট হয়ে যাবে। আমরা কিন্তু এটা অলরেডি কমপ্লিট করে ফেলেছি, সো এইটা খুব শীঘ্রই কমপ্লিট হয়ে যাবে। এরপরে আমাদের এখানে বিএসসি অ্যাড্রেসটা সেট করতে হবে, কারণ তারা বিএসসি নেটওয়ার্কের মাধ্যমে আমাদের কিন্তু পেমেন্টটা দিবে, ঠিক আছে? এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তবে তার আগে আমাদের প্রুফ অফ হিউম্যানিটি এটা কিন্তু কমপ্লিট করতে হবে। তো এটা হচ্ছে মূল বিষয়। মেইনেটটা আপনাদের মাস্ট বি কমপ্লিট করতে হবে, তাহলে কিন্তু আপনি এখানে পেমেন্টের জন্য এলিজিবল হবেন এবং মেইনেটটা কমপ্লিট হওয়ার পরে আপনি টোকেনটা সেল করতে পারবেন, আদারওয়াইজ কিন্তু পারবেন না। আর এখানে এখনো আপনি চাইলে টোকেন কিন্তু আর্ন করতে পারেন, সেটা হচ্ছে প্রতি 3 ঘন্টা পর পর আপনাকে এখানে মাইনিং স্টার্ট করতে হবে, 4 ঘন্টা পর পর, সরি, প্রতি 4 ঘন্টা পর পর আপনাকে এখানে মাইনিংটা স্টার্ট করতে হবে। মাইনিংটা স্টার্ট করলে এখানে একটা পয়েন্ট কিন্তু আপনার আর্ন হবে এবং প্রতি মাসের লাস্টের দিকে এই পয়েন্টটা আপনি কনভার্ট করে সরাসরি celia টোকেনে কিন্তু নিয়ে নিতে পারবেন। যেমন এইখানে দেখেন এখানে হিস্ট্রিতে যদি আপনি ক্লিক করেন, এই যে দেখেন টোকেন ক্লেম, এখানে মাইনিং রিওয়ার্ড, ঠিক আছে, এখানে কিন্তু এগুলো রয়েছে। তো এই বিষয়গুলো আপনি এখানে ক্লিক করে কিন্তু দেখতে পারবেন যে আপনার রিওয়ার্ড হিস্ট্রিটা কেমন আছে, অর্থাৎ আপনি কোনটার মাধ্যমে কোনটা আর্ন করছেন। এখানে 4 ঘন্টা পর পর আপনি মাইনিং স্টার্ট করতে থাকেন, এখানে একটা পয়েন্ট পাবেন, সেই পয়েন্টটা প্রতি মাসের লাস্টের দিকে অটোমেটিক্যালি আপনি কনভার্ট করে এই celia টোকেনে কিন্তু নিয়ে আসতে পারবেন। এই যে ক্লেমে ক্লিক করলে এই জায়গায় কিন্তু একটা আপডেট দিয়ে তারা কনভার্টের অপশন নিয়ে আসে, ওইটা দিয়েই কিন্তু আপনি এটা কমপ্লিট করতে পারবেন, আদারওয়াইজ আপনি এটা কিন্তু কমপ্লিট করতে পারবেন না, ঠিক আছে। তো যারা এখানে অ্যাকাউন্ট করেছেন কিংবা কাজ করেন না তাদের আমি বলবো যে ভাই এই প্রজেক্টটা কিন্তু লং টার্মের একটা প্রজেক্ট, শর্ট টার্মের কিন্তু কোনো ধরনের প্রজেক্ট এটা না। আর এই ধরনের প্রজেক্টগুলো থেকে পেমেন্ট করতে হলে আপনাকে দীর্ঘদিন তাদের টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো মেনে তারপরে কিন্তু এখান থেকে পেমেন্ট নিতে হয়, তারপরে কিন্তু আপনি পেমেন্টের জন্য এলিজিবল হবেন। সো এই সকল প্রজেক্টে আপনি যদি মনে করেন যে আপনি 5-6 মাস কাজ করে পেমেন্ট পাবেন, তাহলে কিন্তু সম্পূর্ণ বোকামি হবে। সেজন্য এই সকল প্রজেক্ট থেকে পেমেন্ট পেতে হলে আপনাকে লং টার্ম কাজ করতে হবে, মিনিমাম এখনো 90 দিন আপনাকে কাজ করতে হবে সব বিষয় বাদ দিয়েও। সেহেতু কাজ করতে থাকেন, 90 দিন পরে আপনি এখানে এয়ারড্রপের বিষয়টা ভাবতে পারবেন। আর তখন যে আপডেটটা আসবে অবশ্যই আমি আপনাদের এই চ্যানেলে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব কিভাবে পেমেন্ট নেবেন, কি করবেন, সমস্ত কিছু কিন্তু আমি আমাদের এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দিব। আর এটা কিন্তু একটা মানে শুধুমাত্র যে একটা এয়ারড্রপের প্রজেক্ট, মাইনিং প্রজেক্ট এরকম কিছু কিন্তু না। তারা আগে থেকে তারা বলেছে যে তারা একটা এক্সচেঞ্জার সাইট হিসেবে মার্কেটে আসবে। তো হতে পারে এরকম যে আপনি celia mining এর এখান থেকে হয়তোবা তাদের টোকেনটা আপনি সোয়াপ করে ইউএসডি তে কনভার্ট করতে পারবেন। আবার এমন হতে পারে যে তারা এখানে যেই ওয়ালেটের মতো যেটা নিয়ে আসবে সেন্ড এবং যে বিষয়গুলো আছে, ঠিক আছে, সেটার মাধ্যমে হয়তোবা তারা আমাদের পেমেন্টটা দিতে পারে। সিএলটি টোকেন অন্য কোনো এক্সটার্নাল সাইটে লিস্ট করে তারা হয়তো আমাদের টোকেনটা সেল করার একটা সুযোগ দিতে পারে। তবে সবকিছু নির্ভর করছে মেইননেটটা কমপ্লিট হওয়ার মধ্যে। মেইননেটটা যখনই কমপ্লিট হবে তারপরে তারা কিন্তু এই বিষয়গুলো আমাদের মাঝে দিবে। তো সেই বিষয়ের জন্য আমাদের আসলে ওয়েট করতে হবে। আর এখান থেকে কেমন প্রফিট হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের বলি, এটা টেলিগ্রাম বটের কোনো মাইনিং প্রজেক্ট না। আর তাদের ভাষ্য মতে তারা একটা এক্সচেঞ্জার সাইড হিসেবে মার্কেটে আসবে। যেহেতু তারা একটা এক্সচেঞ্জার সাইডে মার্কেটে আসতে চাইছে এবং প্রতিটা এক্সচেঞ্জার সাইডে নেটিভ টোকেনের রেটটা কিন্তু মোটামুটি অনেক ভালো হয়, সেহেতু এখান থেকেও একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। মোটামুটি প্রতিটা সিএলটি টোকেনের রেট $1 হওয়ার সম্ভাবনা কিন্তু আছে যদি ওই সময় মার্কেটটা ভালো থাকে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।